এত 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 মায়ের কাছে কি চাইলেন? আজকে তো নমিনেশন।
অবশ্যই আশীর্বাদ চাইলাম, সবার মঙ্গল কামনা মা করুক, আমাকে আমাদের আমাকে সৌগতদাকে আমাদের আশীর্বাদ করুক, আমরা যাতে জয়যুক্ত হই। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদিমণি যেন ভালো থাকেন, সকলে মানুষজন যেন সুস্থ থাকেন, এটাই চাই।
শুক্রবার দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে মনোনয়ন জমা দিতে গেলেন দমদম লোকসভা কেন্দ্রের সৌগত রায়। তার সঙ্গে পুজো দিয়ে মনোনয়ন জমা দিতে গেলেন বরানগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি।
ভোট হোক, মানুষ নিজের মতামত দিক। আমি নিশ্চয়ই আশা করি আমি জিতব। গণতান্ত্রিক ভোট যা
লড়াইটা এবার কি আগের মতনই হবে না, টাফ হবে না তো?
দেখছি না তো সেরকম বিরোধীদের, ওরা একটু ভালো করে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
প্রসাদ
চলো চলো আগে।